হ্যালো বন্ধুরা, তো চলে এসেছি Taz Kitchen-এ। আর আজকে বানিয়ে দেখাবো খুব সহজে একটি পিঠার রেসিপি। আর দেখতেও কিন্তু এটা অনেকটাই সুন্দর আর অনেকটা কদম ফুলের মতো দেখতে। তো এইটা স্কিপ না করে পুরোটা দেখার অনুরোধ রইল। আর যারা আমার চ্যানেলে নতুন বন্ধু তাদের কাছে অনুরোধ রইল, প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন। যখনই আমি কোনো নিত্য নতুন রেসিপি আপলোড করব সেটা সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। আর এটা কতটা সহজে বানানো যায় সেটা কিন্তু না দেখলে বিশ্বাস করতে পারবেন না। আর খেতে ভীষণ মজার হয়। একবার হলো বাড়িতে কিন্তু এইভাবে বানিয়ে দেখতে পারেন যে এটা কত সহজে আর কত টেস্টি একটা রেসিপি বানিয়ে নেওয়া যায়। কিছুটা ভাপা পিঠের মতনও টেস্ট লাগতে পারে। তাহলে বানানো শুরু করা যাক। তো এখানে গ্যাসের উপরে প্রথমে একটি কড়া বসিয়ে দিয়েছি, দিয়ে এখানে একটি বাটি মেজার করে নিয়েছি, এই স্টিলের বাটি। সেই বাটি মেপে এখানে আমি 2 বাটি জল দিয়ে দিলাম। দিয়ে দিলাম স্বাদ অনুযায়ী লবণ। আর এখানে দিয়ে দিচ্ছি 1 চামচ ঘি। এতে করে পিঠের টেস্টটা কিন্তু অনেকটাই সুন্দর আসে। দিয়ে দিলাম 1 চামচ চিনি। এখানে আপনারা চিনিটা স্কিপ করে যেতেও পারেন। দিয়ে আমি জলটাকে ফোটার জন্য এটা ঢাকা দিয়ে রেখে দিয়েছি। তো দেখুন 1 মিনিট পরে দেখছি জলটা কিন্তু খুব ভালো করে ফুটে গেছে। এই পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি এখানে যে বাটি মেপে আমি জল দিয়েছিলাম না, সেই বাটি মেপে আমি 2 বাটি চালের গুঁড়ো দিয়ে দিয়েছি। আর এখানে বলে রাখি, চালের গুঁড়োই কিন্তু এক একটা চালের গুঁড়ো এক এক রকমের কিন্তু জল টানে, সেই জন্য জলের পরিমাণটা এখানে কিন্তু কিছুটা হলেও বেশি লাগতে পারে। যদি দেখেন এই আটাটা এইভাবে সিদ্ধ করার পরেও একটু শুকনো শুকনো লাগছে, সেক্ষেত্রে কিন্তু জলের পরিমাণটা আরেকটু বাড়িয়ে দিতে পারেন। তো এখানে খুব ভালো করে আমি মেশাচ্ছি না, যা হোক করে মিশিয়ে কিন্তু আমি এটাকে ঢাকা দিয়ে রেখে দিলাম। আর ফ্লেমটা কিন্তু একদম লো করে রেখেছি। দিয়ে এখন ভালো করে একটু মিশিয়ে নেব। যখন ভালো করে মেশানো হয়ে যাবে তখন কিন্তু গ্যাসের ফ্লেমটা একদম অফ করে দেব। তো এখনও কিন্তু আমি অফ করিনি, এখন গ্যাসটা একদম লো করা আছে। তো এখন আমি গ্যাসের ফ্লেমটা অফ করে দিয়েছি। দিয়ে এটা কিন্তু ভালো করে একটু মিশিয়ে নিচ্ছি। তো এটাকে আমি ঢাকা দিয়ে আরও 1 থেকে 2 মিনিট মতো রেখে দেবো কিছুটা ঠান্ডা হওয়ার জন্য। তো খুব বেশি ঠান্ডাও করে নেব না, এটা খুব বেশি ঠান্ডা করা যাবে না, আবার খুব বেশি গরমে হাতও দেওয়া যায় না। সেই জন্য যখন আমি হাত দিতে পারবো আটাটার মধ্যে তখনই আমি আটাটাকে নিয়ে নিচ্ছি একটা বড় প্লেটের মধ্যে। নিয়ে আটাটাকে ভালো করে একটা স্মুথ করে মেখে নেব। আর এই মাখাটা কিন্তু একটু সময় ধরে খুব ভালো করে মেখে নিতে হবে। যত ভালো মাখা হবে পিঠেটা কিন্তু ততটাই সফট হবে, নাহলে অনেক সময় পিঠে রেডি হওয়ার পরে কিন্তু ফেটে যায়। আর এখানে ছোট ছোট একটা বাটিতে আমি অল্প করে জল নিয়েছিলাম, সেই জলটার মধ্যে হাত ভিজিয়ে ভিজিয়ে আটাটাকে মেখে নিচ্ছি। এতে করে আটা মাখাটা কিন্তু খুব সুন্দর হবে আর খুব সফট হবে। তো মাখাটা আমার রেডি হয়ে গেছে। এখন এদিকে আমি নারকেলের পুরটা রেডি করে নেবো। তো এটা ঢাকা দিয়ে আমি সাইড করে রেখে দেব।
তো নারকেলের পুর রেডি করার জন্য এখানে কড়াটা আবারও গ্যাসের উপরে বসিয়ে দিয়েছি, কিন্তু গ্যাসের ফ্লেমটা এখনও আমি অন করিনি, অফ করা আছে। এর মধ্যে দিয়ে দিলাম এক বাটি নারকেল কোড়া ফ্রেশ, দিয়ে দিলাম খেজুরের গুড়, সামান্য একটু লবণ। লবণটা দিলে কিন্তু টেস্টটা আমার কাছে মনে হয় অনেকটাই বেশি হয়, সেই জন্য চেষ্টা করবেন সামান্য একটু লবণ দেওয়ার। তো লবণ দেওয়ার পরে এখন আমি এখানে দিয়ে দেব এলাচের গুঁড়ো। যদি এলাচের গুঁড়ো না থাকে সেক্ষেত্রে কিন্তু দুটো এলাচ এমনি হালকা করে গরম করে ফাটিয়ে নিয়ে দিয়ে দিতে পারেন। দিয়ে সব কিছু একটু ভালো করে মিশিয়ে নেব। আর এর মধ্যে দিয়ে দেব 2 চামচ জল। দিয়ে সব কিছু একসাথে মিশিয়ে নেওয়ার পরে তখনই আমি গ্যাসের ফ্লেমটাকে অন করে দেব। তো ভালো করে মেশানো হয়ে গেছে, এখন গ্যাসের ফ্লেমটা অন করছি। দিয়ে এক কড়াটা বসিয়ে দিয়েছি। দিয়ে এটাকে মিডিয়াম ফ্লেমে আমি খুব ভালো করে পুরটাকে রেডি করে নেব। আর দেখুন গ্যাসে বসানোর পরে ভালো করে যেহেতু আমি মেখে নিয়েছিলাম সেজন্য কিন্তু একটু জল ছাড়তে শুরু করেছে। যেহেতু গুড় দেওয়া ছিল সেটা মেল্ট হতে শুরু হয়েছে। তো এই পর্যায়ে এটাকে হালকা শুকনো করে নেব, কিন্তু খেয়াল রাখতে হবে খুব বেশি শুকনো কিন্তু আমি করে নেব না। এর মধ্যে যদি হালকা একটা জলীয় ভাব থাকে তাহলে কিন্তু খেতে ভীষণ মজা হয়, সেই জন্য আমি কিন্তু একদমই শুকনো করব না। ঠিক এই পর্যায়ে হালকা দেখুন এখনও কিন্তু একটা রস রস ভাব রয়েছে। তো এই পর্যায়ে কিন্তু গ্যাসের ফ্লেমটাকে আমি অফ করে দেব, দিয়ে এটাকে তুলে নেবো। আর আমি খুব কাছে থেকে দেখানোর চেষ্টা করছি যে এটা কিন্তু আমি খুব শুকনো করে নিইনি। আর দেখুন বাটিতে যখন তুলেছি সেটাও কিন্তু বোঝা যাচ্ছে যে এটা কিন্তু একদম শুকনো ঝরঝরে হয়নি। এদিকে আটা মাখাটা নিয়েছি আর তার সাইডে নিয়েছি কিছুটা বাসমতি চাল। এই চালটাকে আমি আধ ঘন্টা ভিজিয়ে রেখেছিলাম। রাখার পরে আমি এটাকে ভালো করে জলটা ঝরিয়ে নিয়ে শুকনো করে এই প্লেটের মধ্যে নিয়ে নিয়েছি। তো এখন পিঠাটা বানানো রেডি স্টার্ট করব। তো এখানে প্রথমে যে পরিমাণে পিঠেটা যেমন সাইজের করব ঠিক সেই সাইজেরই আমি এখান থেকে লেচি কেটে নেব। তো পিঠেটাকে আমি খুব বড় করব না, খুব ছোট করব না, আবার খুব মোটা করব না। ঠিক একইভাবে একটি খুঁড়ি রেডি করে নিয়েছি বাটির মতো করে নিয়ে সেটাকে খুব ভালো করে এইভাবে গোল করে নিয়ে দেখুন এইভাবে হাতের মধ্যে নিয়ে চালের সঙ্গে খুব ভালো করে কোট করে নিচ্ছি। এতে করে চালটা কিন্তু খুব ভালো করে পিঠের গায়ে লেগে যাচ্ছে। ঠিক একইভাবে আবারও একটা লেচি কেটে নিয়ে একইভাবে বাটির শেপ দিয়ে নেব। আর এটা কিন্তু খেয়াল রাখতে হবে যেন সব সাইডটা সমান হয়। যদি কোনো সাইড মোটা হয় সেক্ষেত্রে কিন্তু খেতে অতটা ভালো লাগবে না। আর এখানে পুরের পরিমাণটা চেষ্টা করবেন একটু বেশি দেওয়া। পুরটা যদি একটু বেশি হয় সেক্ষেত্রে কিন্তু টেস্টটা অনেকটাই বেশি হয়। আর আমি কিভাবে হাতটাকে নিয়ে বন্ধ করে দিই সেটা দেখেই বুঝতে পারছেন। আর ওপরে যে হালকা খাঁজ খাঁজ আছে অবশ্যই হাতটা কিন্তু জলে ভিজিয়ে নিয়ে এইভাবে রেডি করে নেবেন, তাহলে কিন্তু খুব সুন্দরভাবে রেডি হয়ে যাবে। আর শুকনো হাতে দিলে দেখুন এইটা আমি দেখিয়ে দিচ্ছি, হাতের মধ্যে কিন্তু খুব ভালো করে জল নিয়ে নিয়েছি। নিয়ে এইভাবে করে গোল করলেই কিন্তু খুব ভালো একটা সুন্দর গোল আকার চলে আসবে আর কোনো দিকে ফেটে যাবে না। তো এটা নেওয়ার পরে আমি হালকা করে আবারও ঠিক চালের মধ্যে দিয়ে নিচ্ছি। তো এখানে একটি আমি ছোট জালিদার প্লেট নিয়ে নিয়েছি। এখানে আপনাদের কাছে যে কোনো কিছু থাকলে এরকম ছোট ছিদ্রযুক্ত, সেটা নিয়ে নেবেন। নিয়ে এটার ওপরে আমি প্রথমে ভালো করে একটু অয়েল ব্রাশ করে নিয়েছিলাম। নিয়ে যে পিঠাগুলো রেডি করেছি কদমফুলি পিঠা, সেগুলো কিন্তু দিয়ে দিচ্ছি। আর একটু ফাঁকা ফাঁকা করে দিচ্ছি যাতে করে একটার সাথে একটা না লেগে যায়। আর এদিকে আমি জলটাকে ফুটতে দিয়েছিলাম, তো জলটা কিন্তু খুব ভালোভাবে ফুটে গেছে। এখন যে আমি প্লেটটা রেডি করে রেখেছি ছিদ্রযুক্ত, সেইটাই কিন্তু আমি বসিয়ে দিলাম। তো একটু সাবধানে দিচ্ছি, যেহেতু জলটা একদম ফুটন্ত, হাতে না লাগে, সে হাতে না লাগার জন্য কিন্তু খুব ভালো করে সাবধানে বসিয়ে দিয়েছি। আর এটাকে আমি 10 থেকে 12 মিনিট একভাবে ফুটতে দিয়েছিলাম। আর ফ্লেমটা কিন্তু মিডিয়াম টু হাই রেখেছিলাম। আর এখন দেখুন যে চালগুলো দিয়েছিলাম সেগুলো কেমন ফুলের মতো করে রেডি হয়ে গেছে। আস্তে আস্তে কিন্তু পুরো চালটা কিন্তু ফুলে গেছে। আর এখন দেখতে কিন্তু অনেকটাই সুন্দর লাগছে। এটা অনেকটা শিউলি ফুলের মতন লাগছে, যেহেতু এটা একদমই সাদা। তো এটাকে একটু কালার দেওয়ার জন্য অবশ্যই আপনারা ওপরে একটু হালকা করে ফুড কালার ব্যবহার করতে পারেন। তো যেহেতু বাচ্চারা খাবে সেই জন্য আমি কোনো কালারই ব্যবহার করিনি। এখানে আমি কিছুটা খেজুরের গুড় নিয়ে উপরে দিয়ে দেব, কিন্তু খেজুরের গুড়টা যেহেতু গরমে পড়লেই মেল্ট হয়ে যায়, সেই জন্য কিন্তু দেখুন আস্তে আস্তে পিঠের কালারটা হালকা করে চেঞ্জ হয়ে যাবে। দেখুন এখন দিচ্ছি, দেখতে কতটাই সুন্দর লাগছে, কিন্তু যখনই এটা মেল্ট হয়ে যাচ্ছে তখনই কিন্তু দেখতে অন্যরকম লাগছে। তো একবার হলেও বাড়িতে কিন্তু এইভাবে বানিয়ে দেখতে পারেন। আর যদি এইভাবে বানান কমেন্ট করতে কিন্তু একদমই ভুলবেন না। তাহলে আজ এই পর্যন্ত, আবার আসবো অন্য কোনো রেসিপি নিয়ে।